চিরচেনা এই বাংলার বুকে লুকিয়ে আছে এক শান্ত, স্নিগ্ধ ও সৌন্দর্যে ভরা গ্রাম কাশিমপুর, যেখানে নদী, মাঠ আর আকাশ একসাথে গড়ে তুলেছে এক অনন্য সৌন্দর্যের ছবি। এখানেই আছে নামাবাজার নদীর পাড় বা বিকেলের শীতল হাওয়ার ঠিকানা। সেই গা জুড়ানো শীতল হাওয়ার টানে হাজারো মানুষ ছুটে আসে এখানে। একপাশে নদীর গভীর জল, যেখানে সূর্যের আলো প্রতিদিনই আঁকে সোনালি রেখা। নদীর ঢেউয়ের সাথে মিশে থাকে মানুষের হাসি, গল্প আর সময় কাটানোর স্মৃতি। নদীর ওপারে সবুজ বিস্তীর্ণ মাঠ, যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে রঙের এক ক্যানভাস। হাওয়া বইলেই শস্যদানা দুলে ওঠে আর মনে হয় মাটি নিজেই কথা বলছে। নদী আর বিস্তীর্ণ সবুজ মাঠের মাঝখানে এই পাকা রাস্তা যেন জীবন আর প্রকৃতির সেতুবন্ধন। এই রাস্তা দিয়ে কেউ ফিরছে কাজ শেষে, কেউ বা যাচ্ছে আপনজনের সাথে বিকেলের হাওয়া খেতে। প্রতিদিন বিকেল হলেই এখানে জমে ওঠে মানুষের মিলন মেলা। কারো হাতে চা কিংবা কারো হাতে গল্পের ঝাঁপি আর নানা শ্রেণীর মানুষের হাসি মিলে গিয়ে তৈরি করে এক অন্যরকম শান্তির সুর। সন্ধ্যার লালচে আলো নদীর জলে মিশে তৈরি করে এক স্বপ্নময় দৃশ্য। মুহূর্তগুলো এত সুন্দর যে মনে হয় সময় যদি থেমে যেত এখানে। নামাবাজার নদীর পাড় শুধু একটি জায়গা নয়, এটি মানুষের ভালোবাসা, বন্ধুত্ব আর জীবনের ছোট ছোট সুখের গল্প। যারা একবার আসে তারা আবারও ফিরে আসে এই হাওয়ার টানে, এই মাটির ডাকে।